আবার নাটক, কিন্তু আজকে চোখে জল নাই। আমি নাটক করে কাঁদতে গেলেও যদি চোখে জল, চোখে জল না, চোখে কাজল দিয়ে বসি সেইখানেও আপত্তি। চোখে কাজল দিয়ে কাঁদতে বসে তার মানে নাটক করতে আসে। কি করে তোমরা ধইরা ফেলাও, কি করে তোমরা ধইরা ফেলাও? তোমরা ভীষণ ট্যালেন্টেড, তোমরা ভীষণ ট্যালেন্টেড। যাই হোক, গরমটা ভীষণ পড়ছে। আচ্ছা, ভিডিও শুরুতে গান কেন করলাম না? হ্যাঁ অবশ্যই আজকে একটা স্পেশাল গান করব, সেটা হচ্ছে বৃষ্টি গড় গড়াইয়া পড়তাছে। এই তুমি চুপ করো। বৃষ্টি গড় গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আয় রে মানিক আমার বুকে আয়, তাই না? গ্যাঙর ঘ্যাং ঘ্যাঙর ঘ্যাং ঘ্যাঙর ঘ্যাং। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। পরশুদিন পরশুদিন আমি এমন কান্না কেঁদেছি, এমন কান্না কেঁদেছি, সেই কান্নার জলের মধ্যে ব্যাঙগুলো কি ডাকা ডাকছে, কি ডাকা ডাকছে। এই তোমরা জানো তো পুরুষ ব্যাঙ ডাকে? হুম, আমিও জানতাম যে পুরুষ ব্যাঙই ডাকে, তাও তোমাদেরকে একবার বলছি, আমি অতি শিক্ষিত না, তাই তোমাদেরকে মাঝে মধ্যে টেস্ট নিই যে তোমরা টেস্টটা ঠিক মতন টেস্ট করতে পারো কিনা। তো এরকম আমার চোখের জলে বন্যা হয়ে গেছে, চোখের জলে বন্যা হয়ে গেছে, বা সব কোলা ব্যাঙ কটা ডাকা শুরু করছে, বুঝছো? সব কোলা ব্যাঙগুলি ডাকা শুরু করছে, এক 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 এরকম ভাবে সেই তারস্বরে ডাকা শুরু করছে, মানে আয় আয়, বর্ষা বর্ষা আইতেছে, বর্ষা তো চলতেই আছে, তার মধ্যে দেখ এই ট্যাঙ্কি খুললা দিছে পুরো চোখের, চল চল চল, এর মধ্যেই আমরা কর্মসারি। তোমরা জানো যে বর্ষাকালে ব্যাঙেরা কি করে না করে। ইস, এই কি মা, আমার লজ্জা করছে। যাই হোক, এটা আমরা সায়েন্সের বইয়ে পড়েছি, বিজ্ঞান বইতে পড়েছি যে বর্ষাকাল হচ্ছে ব্যাঙেদের মিলনের কাল, ঠিক আছে? তো সেই কারণে এক এক করে ডাকছে। হ্যাঁ, কি বলবো বন্ধুরা, না দুঃখ আমার, এত কেস, এত কেস, এত কেস, তার জন্য আমার শাশুড়ি মা বলেছে তুমি তল্পি তল্পা গুটাও আর যেদিকে দুই চোখ যায় চলে যাও, যেই দিকে দুই চোখ যায় তুমি চলে যাও। আমার শাশুড়ি মা আমাকে বলেছে, জানো তো। আমি কি করব?
আমার তো ভিউজও এমন না, আমার তো সাবস্ক্রাইবারও এমন না যে আমি যতই নোংরামি করি না কেন আমাকে কেউ কারোর বাড়িতে খাইয়ে বসিয়ে আলতা পরিয়ে সিঁদুর পরিয়ে টিপটপ করে রাখবে। আমার তো সেই বিষয়ও নেই, মানে সেই এটাকে কি বলে প্রভাব প্রতিপত্তিও নেই। আমি কোথায় যাবানে, আমি কোথায় যাব? বাপের বাড়ি, বাপের বাড়িতে গেলে হয় না গো, বিয়ের পরেতে বাপের বাড়িতে কোনো আদর থাকে না। সে এমনি বেড়াতে যায় সেই আদর আলাদা, কিন্তু স্বামীর ঘর ছেড়ে যদি বাপের বাড়িতে যাই, বাপের বাড়িতেও না না না, আমার ছোট বোনের এখনো বিয়ে হয়নি, আমি কিছুতেই যেতে পারবো না বাপের বাড়িতে। হুম, মা বাবা তাড়িয়ে দিতে পারবে না, কিন্তু আমি যাব না। হ্যাঁ, বাপের বাড়িতে বিয়ের পরে বাপের বাড়িতে থাকা যায় না। আমি কোথায় যাব, কোথায় যাব, যেদিকে দুই চোখ যায় যাব। হুম, এই আমি না নাটক করছিলাম জানো, আমি না নাটক করছিলাম। হ্যাঁ, আমার শাশুড়ি মা কিন্তু আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেনি, হ্যাঁ আমি কিন্তু আমাকে কিন্তু তাড়িয়ে দেয়নি, আমি কিন্তু নাটক করছিলাম। কেন বলো তো? আর এই যে গত পরশু দিন ওই যে কান্না করেছিলাম, তার সেটা কিন্তু আমার নাটক ছিল। কেন বলো তো? কারণ হচ্ছে আমার এতগুলো কেস, আমার এতগুলো কেস চলছে, হুম, এইবার উকিলকে তো দক্ষিণা দিতে হবে, তারা তো আর বিনা পয়সায় আমার কাজ করে দেবে না। এবার কেসের টাকা তোলার জন্য আমার এই নাটক, সামনে আবার ডেট আছে, বুঝতে পেরেছো? সামনে পরপর ডেট আছে, তো গাদা গাদা করে টাকা দিতে হবে। বুঝতেই পারছো যে কত দামি দামি উকিল, তো উকিলরা সবাই দামি হয়, তো দামি দামি উকিল, তো সেই দামি উকিলকে তো দাম দামটা ভালো মতন দিতেই হবে। সেই কারণে আমি কোনো উপায় না দেখে আজকে শাশুড়ির নামে এই কথাটা আমি বললাম, ঠিক আছে? না, শাশুড়িকে কিন্তু বলিনি যে তোমার নামে কিন্তু আমি বলবো না, না শাশুড়িকে মাকে বলিনি। ভিডিও আমার ভিডিও করাই পছন্দ করে না, আমার ভিডিও করাই পছন্দ করে না। তোমাদেরকে আমি প্রথম থেকেই বলছি, আমার বাড়ির কেউ আমার ভিডিও করা পছন্দ করে না। সেই কারণে শাশুড়ি মারে গিয়ে বলবো যে তোমার নামে আমি মিথ্যে মিথ্যে কথা বলবো, ঝাঁটা পিটা করবে আমারে, বুঝতে পেরেছো? আমি কিন্তু বলিনি। কিন্তু এই যে কিছুক্ষণের জন্য নাটকটা করলাম, কারণ আমি আবার বেশি দিন নাটক কন্টিনিউ করতে পারি না, আমার কেমন ভেতরে আনছান আনছান হাঁসফাঁস হাঁসফাঁস করে। আমি নাটক ওই তোমরা দেখেছো, যেই ভিডিওতে নাটক করব প্রথম দিকে নাটক করে সেই ভিডিওর মধ্যেই ক্লিয়ার করে দিই যে হ্যাঁ আমি এতক্ষণ কিন্তু নাটক করছিলাম। আমি আবার ওই বাবা একদিনই একটা ভিডিওই পুরো টানতে পারবো না, তারপরে আবার দুই তিন দিন এক বছর একটা নাটক টানবো, অসম্ভব, আমার দ্বারা হবে না। ও তোমরা আমার ফেস দেখলেই বুঝতে পারবে যে কোনটা সুতপা নাটক করে বলছে, কোনটা সত্যি কথা বলছে, কোনটা সত্যি হয়েছে ওর সাথে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। কি করব বলো, সাধারণ ভিডিও মানুষ দেখে না। হ্যাঁ, সাধারণ ভিডিও দেখো না, ব্লগ ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি, ব্লগ ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি। আচ্ছা, আমার চোদ্দো হাজার সাবস্ক্রাইবার, ঠিক আছে, কমসে কম পাঁচ হাজার ভিউজ না হলে কেমন একটা লাগে না, সেই কারণে আমি ব্লগ ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি। এই যে বলি আমার শরীর খারাপ, আমার মন খারাপ, এটা কিন্তু নাটক, আসলে ভিউজ হচ্ছে না তো তার জন্য ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি। আসলে মানুষ ভালো জিনিস দেখতে চায় না। ঘর মোছা সবই তো নিজের হাতে করি, ঘর মোছা, বাসন মাজা, হ্যাঁ তো রান্না করা, এইগুলি না পাবলিক দেখতে চায় না। পাবলিক কি দেখতে চায়? যেখানটায় নোংরা হচ্ছে, যেখানটায় নোংরামি হচ্ছে সেই জায়গায়, ঠিক আছে? আর এই পাবলিকের মাথায় এই সমস্ত কে ঢুকিয়েছে জানো? আমি। আমি পাবলিককে বলেছি, পাবলিক তোমরা নোংরা জিনিসটাই দেখবে, তোমরা কিন্তু ভালো জিনিস দেখবে না। কারণ আমি তো নোংরামি নোংরামিই দেখাই, তাই না? আমার ব্লগিংয়ে আমি নোংরামি দেখাচ্ছি, আমি কন্ট্রোভার্সিতে নোংরামি দেখাচ্ছি, তার জন্য আমি মানুষের মাথায় এইগুলো ঢুকিয়েছি। হুম, বর্তমানে আমার সাঁইত্রিশ হাজার সাবস্ক্রাইবার, আমার সাঁইত্রিশ হাজার সাবস্ক্রাইবার নিয়ে আমি এইগুলো ঢুকিয়েছি মানুষের মাথায়, বুঝলে? একবার ভেবে দেখো যে আমার কি ক্ষমতা, আমার কতখানি ক্ষমতা, আমার কত গুণ, আমার কত পাওয়ার। আমি ইউটিউবে না আসলে জানতেই পারতাম না। আমি বললাম তুই আগামী তিন দিনের মধ্যে ভ্যানিশ হয়ে যাবি। হুম, ওম বড় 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 ছু, ব্যাস। সে তো ভয়ে ওই তিন দিন ঘরের মধ্যেই ঢুকা বসে রইছে। হ্যাঁ, না এক নম্বর না দুই নম্বর, কোনো কোনো নম্বরই করতে আসে না। যে যদি এক নম্বর করতে যাই, যদি আমি ভ্যানিশ হয়ে যাই, যদি আমি দুই নম্বর করতে যাই, আমি প্যানের মধ্যেই ঢুকে গেলাম, তখন কি হবে? কারণ আমারে যে অভিশাপ দিছে সে পাঁচশো বছর ধরে তপস্যা করে তারপরে ব্রহ্মার থেকে বর পাইছে যে তুমি যারে যা অভিশাপ দেবা সেটাই ফইলা যাবে। তুমি যদি কাউরে বলো এই তুই ধ্বংস হয়ে যা, সে ধ্বংস হয়ে যাবে। মানে এতখানি পাওয়ার আমার। কোথায় এসে জানলাম? এই ওয়াইটিতে এসে জানলাম আমার পাওয়ার এতটা। যাকে যা বলবো তার সেটাই হবে। বুঝতে পেরেছ? হুম, বুঝতে পেরেছ? দেব না মন ঘরটা মটকে, ঘরটা মটকে। বুঝতে পেরেছ? আমার জুবান দেখতে পরিষ্কার হলে কি হবে? উম জিভ দেখানো যাবে না। কালি জুবান, ফট করে মনে পড়ে গেল, জিভ দেখানো যাবে না। কালি জুবান, যা বলবো তাই হবে। আর পাঁচশো বছরের তপস্যা, পাঁচশো বছরের তপস্যা বললে হবে? খরচা আছে। হুম, আগেকার দিনে মানুষ কি ভিডিও দেখতো? ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, সেইগুলো দেখিয়েই মানুষ লক্ষ লক্ষ টাকা কামিয়েছে। কেউ ফ্ল্যাট কিনেছে, কেউ বাড়ি বানিয়েছে, প্রচুর ইউটিউবার বাড়ি বানিয়েছে, বুঝতে পেরেছো তো? প্রচুর ইউটিউবার বাড়ি বানিয়েছে, ফ্ল্যাট কিনেছে। হ্যাঁ, আগেকার দিনে শুধু ঘর মোছা বাসন মাজা দেখতো, তখন মানুষ ঘর মোছা কাকে বলে, বাসন মাজা কাকে বলে জানতো না, তার জন্য দেখেছে। বাট এখন তাদের ভিডিও দেখতে দেখতে শিখে গেছে যে কিভাবে ঘর মুছতে হয়, কিভাবে কাপড় কাচতে হয়। তাই এখন আর ঘর মোছা কাপড় কাচা দেখে। আমরা যদি ধরো আমরা প্রাইভেট টিউটারের কাছে পড়তে গেছি, ক্লাস ফাইভের থেকে পড়ছি, এবার ক্লাস ফাইভে উনি ক্লাস ফাইভ পর্যন্তই পড়ায়, ক্লিয়ার? এবার ফাইভ পর্যন্ত পড়া হয়ে গেলে সিক্সেও কি ফাইভের পড়াটাই ওনার কাছে পড়তে যাবো না তো? তখন সিক্সের পড়াটা সিক্সের মাস্টার যে পড়াচ্ছে আর কি, সাবজেক্টগুলো পড়াচ্ছে, তার কাছে যাবো পড়তে। Very simple. তো ঘর মোছা বাসন মাজার জামানা শেষ। এখন কিসের জামানা? এখন পরকীয়ার জামানা, সংসারের কেচ্ছা কাহিনী বিক্রি করার জামানা, সে নাটক করে হোক বা অরিজিনাল হোক। তারপরে দশটা পাঁচটা বিয়ে হবে, তাহলে গিয়ে মানুষ দেখবে। আর এই সমস্তগুলি কে ঢুকিয়েছে মানুষের মাথায়? এই আমি, এই আমি সবার মাথায় এইগুলো ঢুকিয়েছি। বুঝতে পেরেছো? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা ভীষণ ইন্টেলিজেন্ট। হুম, আর ইন্টেলিজেন্সের তো ছড়াছড়ি আমাদের এই ওয়াইটিতে, ইন্টেলিজেন্সের ছড়াছড়ি। এতদিন আমি জানতাম লোয়ার কোর্ট, ডিস্ট্রিক্ট কোর্ট আর কি, ডিস্ট্রিক্ট কোর্ট, তারপরে হাই কোর্ট, সুপ্রিম কোর্ট। ওয়াইটিতে এসে দেখছি স্পেশাল কোর্ট, স্পেশাল কোর্ট দেখছি ওয়াইটিতে এসে, যেখানে বিচারপতি আর উকিল একই আসনে আসীন। বিচারপতি কিছু বলার আগেই উকিল হাট চুপ কর আমারে বলতে দে, ব্যাস আমি বলছি, এবার হ্যাট চুপ কর আমারে বলতে দে, হ্যাট হাট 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 চুপ কর আমারে বলতে দে, দুজনেই সমানে বলে চলেছে। একদিনে পুরো মামলা একেবারে শুনানি হয়ে গেল, পুরো মামলা শুনানি হয়ে গেল। বুঝতে পেরেছো? একদিনে এক জায়গায় বসে উকিল আর বিচারপতি সমস্ত কিছু শেষ করে দিল, একদিনে খারিজ। কোথাও যেতে হবে না, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ দেওয়ার দরকারই নেই, এত খরচা বাচ্চা সব, এত কিছু দরকারই নেই। ওয়াইটির স্পেশাল কোর্টে আসো, বিচারপতি আর উকিল এত ট্যালেন্টেড, এত ট্যালেন্টেড, এত ট্যালেন্টেড, তারা দিনে দিনে কে দোষী তাকে দোষী সাব্যস্ত করে উইথ এভিডেন্স, হ্যাঁ উইথ এভিডেন্স তাকে দোষী সাব্যস্ত করে তাকে একেবারে শেষ, ভ্যানিশ। এইরকম ট্যালেন্ট ভারতের আইন ব্যবস্থা, ওয়াইটির আইন ব্যবস্থা, ভারতের না, ওয়াইটির আইন ব্যবস্থা দেখে আমি জাস্ট মুগ্ধ, আমি মুগ্ধ। বুঝতে পেরেছ? আমি নিজেও যতটুকু জানতে পেরেছি এই এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে, এই আইনি বিষয়ে আলোচনা করে এই যতটুকু জানতে পেরেছি, প্লাস আরও একজন ওয়াইটিতে এসে বলেছে, মামা বুঝতে পারছো তো, শিক্ষিত অফিসার, সে যেই বিষয়টা নিয়ে আমরা কারোর বিরুদ্ধে কেস করব সেই বিষয়টা নিয়ে বলার আর জায়গাই থাকে না, সেই বিষয়টা নিয়ে বলার আর আমাদের কোনো জায়গাই থাকে না। কিন্তু এইখানে প্রত্যেক দিন, প্রত্যেক দিন না হলেও প্রত্যেক মাসে অথবা ছয় মাস অন্তর অন্তর রিমাইন্ডার দেওয়া হয়, রিমাইন্ডার দেওয়া হয় কে দোষী, কে কতখানি দোষী, কে কতখানি কি ক্ষতি করেছে, প্রত্যেক সময় রিমাইন্ডার দেওয়া হয়। পারমিশনটা পেয়েছে, বুঝতে পেরেছো? পারমিশনটা পেয়েছে মানুষকে রিমাইন্ডার দেওয়ার আর নিজেদের মানে কি বলবো অরিজিনাল রূপটা মানুষের সামনে পুনরায় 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 তুলে ধরার।
হুম, পুনরায় তুলে ধরার আবারও পারমিশন পেয়েছে, সেই কারণে বলছে। আসলে পাবলিক জিন্দাবাদ, এমন মানে কি বলবো, যেই নাটক করবে যেই নাটক করবে তাকে এমন দেবে এমন দেবে কমেন্ট বক্সে সুন্দর সুন্দর কমেন্ট উপহার, যে সে আর নিতে পারবে না। সে নিতে না পেরে ব্যাস, এ আমরা নাটক করছিলাম, আমরা নাটক করছিলাম, তোমাদেরকে পাঠ পড়াচ্ছিলাম, তোমাদেরকে পাঠ পড়াচ্ছিলাম। তোমাদের শিক্ষাগত যোগ্যতার অভাব, তোমাদের শিক্ষা নেই, তোমাদের শরীরে মনে শিক্ষা নেই, কোথাও শিক্ষা নেই। তোমরা শুধু নোংরাটা দেখতে যাও, শুধু নোংরাটা দেখতে যাও, যেটা কিনা আমি মানুষের মধ্যে ঢুকিয়েছি। হুম, আমার সাঁইত্রিশ হাজার সাবস্ক্রাইবার, পাওয়ার পাওয়ার লক্ষ লক্ষ মানুষের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। যারা যারা ভালো ভিডিও করবে তাদেরকে গিয়ে গালি দাও, যাও, আমি শিখিয়ে দিয়েছি মানুষকে, বুঝতে পেরেছো? হুম। তোমরা যারা জানো না আমার সম্পর্কে, আমার সম্পর্কে এই ওয়াইটিতে আসো, স্পেশাল কোর্ট আছে একটা, সেই স্পেশাল কোর্টে তোমরা দেখ শুনতে পাবে, দেখতে পাবে আমার কতখানি ক্ষমতা, বুঝলে? আমি মানুষকে মুহূর্তে শেষ করে দিতে পারি, এতটা ক্ষমতা আমার। যাই হোক, সামনে আবার, আরে তোমরা কিছু মাইন্ড করো না, ওরকম নাটক আমি একটুখানি করব, উকিলের পয়সা দিতে হবে, বুঝতে পেরেছো? উকিলের পয়সা দিতে হবে। আর শাশুড়ি যদি সত্যি সত্যি তাড়িয়ে দেয়, আমি কোথায় যাব? দিল্লিতে। আমি ওখানটায় গিয়ে ঘাঁটি গাড়বো, বাসস্থান বানাবো। হুম, বুঝতে পেরেছো? কারণ যেখানটায় থাকবো সেখানটায় ছয় মাস বাস না করলে সেখানে স্থানীয় বাসিন্দা হওয়া যায় না কিন্তু, জানো, ছয় মাস থাকতে হয়। তো যাই হোক, এই দুটো কটা কথা তোমাদেরকে বললাম। এইবার আসি, মানে কি বলবো, তোমরা সবসময় বলো সুতপা তোমার চোখে জল মানায় না, তা কি এরকম করবো সেটা তোমাদের ভালো লাগে? ও মানে আমি যখন কাঁদি তখন অনেকেই বলে আমি নাটক করি, আর এইটা যে করছি এইটা নাটক না, এটা নাটক লাগে না, ওইটা নাটক লাগে, এটা রিয়েল লাগে। চলো তা করি। তা মাঝে মধ্যে একটু একটু নাটক করতে ইচ্ছা করে, রিয়েল ফেস দেখাতে দেখাতে আমি বোর হয়ে যাই না, মাঝে মধ্যে একটুখানি নাটক করতে হয়। প্রতি মাসে করব, আমার চ্যানেল থেকে করব, ঠিক আছে? চলো এইবার, হ্যাঁ এইবার এবার এবার এ একটা জিনিস, এই সত্যি সত্যি তুই দেখেছিস তো, তো আমার ভিডিও দেখিস, আমার কমেন্ট বক্স ঘুরিস, দেখেছিস? আমি না সত্যি এইটাকে প্রিন্ট আউট করব, এইটার প্রিন্ট আউট করে তারপরে হচ্ছে তোমার ল্যামিনেশন করব, ল্যামিনেশন করে তারপরে বাঁধিয়ে ঘরে একটা রেখে দেবো। আরে সিলভার প্লে বাটনের আগে আমি আরও একটা বাটন পেয়ে গেছি, হ্যাঁ আমি আরও একটা বাটন পেয়ে গেছি, সেটা হচ্ছে জাস্ট স্বর্ণাক্ষরে লেখা, শুধু শোনো। আজ থেকে তুমিও আমাদের সোনা বোন হলে, তোমার ভিডিও রোজ দেখি বোন, ইতি সোনা দাদা। ওরে বাবা রে বাবা রে বাবা। আসলে যেই দিন এই কমেন্টটা এসেছে, গতকাল, গত পরশু দিন, ভিডিওটা তোমরা আগামীকাল পাবে, গত পরশু দিন, তো সেই দিন আমার আমি জাস্ট ভিডিওটা পাবলিক করে দিয়েছি, কমেন্ট বক্সে আমি ঢুকিয়ে নি। আমার কাছে মেসেঞ্জারে তো অনেক মানুষ ফোন করছিল, যেহেতু আমি ভিডিও টাইমলি দিচ্ছিলাম না তার জন্য মেসেঞ্জারে মেসেজ করছিল, ফোন করছিল না, মেসেজ করছিল। তো সেখানেই একটা স্ক্রিনশট আসে যে আমি দেখি, হ্যাঁ এটা কার ভিডিওতে করেছে, ওমা দেখি ওপরে তো আমার ভিডিও চলছে, কে মেসেজ করেছে? সোনা দাদা মেসেজ করেছে, মানে কমেন্ট করেছে, মেসেজ তো না কমেন্ট করেছে। উমা দেখি আমাকে চিঠি লিখেছে, ইতি দিয়ে আমরা চিঠি লিখতাম না, ইতি দিয়ে চিঠি। আমার সোনা দাদা আমাকে আজকের থেকে আমারও সোনা দাদা। ওহ, আমি জাস্ট ভাবতে পারছি না, আমি জাস্ট ভাবতে পারছি না বাবা। আমি যখন দেখেছি না, মন খারাপের মধ্যেও একটুখানি যেন ভালো ভালো লাগার ঝলক মনের মধ্যে দিয়ে তড়িৎ গতিতে বয়ে গেছে। এই সত্যি দেখ, তোর সোনা দাদা শুধু তোর সোনা দাদা রইল না, আমারও সোনা দাদা। বল বল বল, হিংসা করবি না কিন্তু, একদম হিংসা করবি না। সোনা দাদার মন কত ভালো দেখেছিস, কত সুন্দর। আজ থেকে তুমি আমাদের সোনা মন হলে বাড়ি যাব সোনা দাদা, তোমাদের বাড়ি যাব, আমি খাবো বৌদির হাতের রান্না বান্না। কি সুন্দর নিজের হাতে রান্না করে খাওয়ায়, আমি বৌদির হাতের রান্না খাবো। বলো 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 বলো। ইয়ে ভাই ফোটার দিন ভাই ফোঁটা দিতে যাব, রাখি বন্ধনের দিন রাখি পড়াতে যাব, তারপরে এনি টাইম আমার মনে পড়বে আমি চলে যাব জাস্ট। হ্যাঁ, ভাই বোনের সম্পর্ক এখন তো আমাকে বোন পাতিয়েই নিয়েছে অফিসিয়ালি, অফিসিয়ালি আমাকে বোন পাতে। আমি জাস্ট ভাবতে পারছি না, আমি জাস্ট ভাবতে পারছি না আমি এটাকে বাঁধিয়ে রাখবো। হ্যাঁ, আমি এটাকে বাঁধিয়ে রাখবো। আর হ্যাঁ, যেই চ্যানেল থেকে এই সোনা দাদার ভাই আর কি, পিস্তো তো ভাই মনে হয়, ভাই ভিডিও করেছিল, সেই চ্যানেল থেকেও আমাকে কমেন্ট করা হয় এবং আমাকে আর কি মানে একটা ভালো লাগার, দেখো কেউ আমাকে আমার কাছে সরি চাইছে আমি সেটা বলবো, সেটা আমার কেমন জানি একটা লাগে, ঠিক আছে। সেই চ্যানেল থেকেও আমাকে কমেন্ট করা হয়, আমারও খুব ভালো লেগেছে। ভুল বোঝাবুঝি মানুষ যদি প্রথমেই এন্ড করে দেয় না, সেটাকে না বহন করে নিয়ে, সেটা সবার জন্যই ভালো। যা যে ভুল বুঝছে তাকে ভুল বুঝিয়ে দেওয়া ভালো, আর যাকে বলা হচ্ছে তারও মানে মিটমাট করে নেওয়াটা ঠিক। এই যে একটা কমেন্ট, এই একটা কমেন্ট কি আসলো গেল, আজ পর্যন্ত সতী আমার ভিডিওতে কোনো সময় কমেন্ট করেনি, মিনা অনেক করেছে, মিনা অনেক কমেন্ট করেছে, সতী কোনোদিনও কমেন্ট করেনি, সোনা দাদা করেছে। এই সত্যি, এই দেখ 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 দেখ, এই দেখ সোনা দাদা দেখ, এই দেখ দেখ তো এটা কে, দেখ তো এটা কে, দেখ দেখ চিনিস? হ্যাঁ, কমেন্ট করেছে আমাকে, আমাকে কমেন্ট করেছে, বুঝতে পেরেছিস? তো যাই হোক বন্ধুরা, এটা একটা অবশ্যই ভালো জায়গা। অ্যাকচুয়ালি আমি সে যে যেদিন বলে মানে যে এই ভিডিওটাতে যে বলেছি যে আমি আপনাদেরকে নিয়ে আর কোনো রকম কোনো কন্ট্রোভার্সি করব না, দেখবই না ভিডিও, তো একজন আমাকে কমেন্ট করেছে যে প্লিজ আপনি কন্ট্রোভার্সি করবেন না, কারণ আপনি প্রশংসা করে সেটাকে বলেন। আমি প্রশংসা করার পরে সব সময় বলেছি যে আমি যে প্রশংসা করেছি আমি কিন্তু উপজে করিনি, তারা সেই প্রশংসাটা ডিজার্ভ করে তার জন্যই কিন্তু করেছি। তারাই তাদের ভিডিওতে বলে দিয়েছিল যে কোনো রকম কোনো ভুল ভ্রান্তি দেখলে আপনারা বলবেন, আমরা নিজেদেরকে রেকটিফাই করে নেব। তো আমার মনে হয়েছে আমি যথেষ্ট ভদ্রতার সঙ্গে ভিডিওটা করেছিলাম, কিন্তু তার পরিপ্রেক্ষিতে যেই কথাগুলো আসে সেইগুলোর উত্তর আমি ঠিক ওইভাবে দিয়েছি যেইভাবে আমার মনে হয়েছে। কিন্তু তার পরিবর্তে এই যে একটা কমেন্ট, সব ভুল বোঝাবুঝি শেষ হয়ে গেল, কোনো রকম কোনো তিক্ততা থাকলো না। আমি তো ভাই তিক্ততা নিয়ে বাঁচতেই পারবো না, আমি বাঁচতেই পারবো না তিক্ততা নিয়ে। যে আমার সম্পর্কে তিক্ততা ধরে রাখে রাখুক, আমি পারি না তিক্ততা ধরে রাখতে। তাহলে আজকে আমার তরফ থেকেও কতগুলো কেস যেত, ঠিক আছে? তো আর আজকে অর্থাৎ গতকালকে একটা ভিডিও দেখলাম, সেখানে তারা স্বীকার করেছেন যে হ্যাঁ এটা আমাদের উচিত ছিল যে আমাদের চ্যানেলটা যে ফিরে এসেছে শত ব্যস্ততার মাঝখানে হলেও একটা শর্ট ভিডিও দিয়ে আমাদের একটা মানে আপনাদের ইয়ে করা দরকার ছিল, খবরটা দেওয়া দরকার ছিল। এই যে ছোট ছোট জিনিসগুলো খুঁজে আমি আমি আমার কথা বলি, আমি যে বলি সেটা যে পজিটিভলি কেউ নেয়, যদি কেউ নেয় তাহলে তার কোনো ক্ষতি হবে না, তার কোনো রকম কোনো ক্ষতি হবে না, আর আমারও কোনো রকম কোনো ক্ষতি হবে না। কিন্তু আমি একটা ভালো কথা বলছি, সেটাকে যদি সে নেগেটিভ ওয়েতে নেয় যে আমার ভিডিও আমাকে যেভাবে বলবে আমি ঠিক সেইভাবে বলবো, তাহলে পরে সোশ্যাল মিডিয়াতে দর্শকরা ওই আখের যে ছিবড়ে হয় না সেরকমভাবে ছুঁড়ে ফেলে দেবে বস, ওই রকমভাবে ছুঁড়ে ফেলে দেবে। যদি রোয়াবই দেখাতে হয় তাহলে নিজের পয়সায় খাও, নিজের রোয়াব দেখাও, নিজের পয়সায় খাও, নিজের রোয়াব দেখাও। অহংকার মানুষের যে কতখানি পতনের মূল কেউ বোঝে, কেউ বোঝে না। কেউ সেই অহংকারটাকে উচিত কথা বলে মনে করে, করুক, দশা সবে শুরু। যাই হোক, আরও আরও দেখার বাকি আছে। নতবা মাঝে মধ্যে আমরা এরকম নাটক করব, তাই না? মাঝে মধ্যেই নাটক করব। হ্যাঁ, শাশুড়ি তল্পি তল্পা গুটিয়ে চলে যেতে বলেছে, বর আমাকে সঙ্গ দিচ্ছে না, বর বলছে আমি তোমার থেকে আরো ভালো মেয়ে পেতাম, তাই না? এগুলো শুনতে হবে। হ্যাঁ, আমারও আমাকেও বলেছে মানে আমার বরের সঙ্গে বিয়ে দেওয়াটা উচিত হয়নি, আমার ওই সমস্ত কথা শুনতে হয়েছে। আমি আমার কথাই কিন্তু বলছি, ঠিক আছে? তো যেটা বলছিলাম আর কি, এই ধরনের ছোট ছোট কথা যদি যাদের উদ্দেশ্যে বলা তারা যদি পজিটিভলি নেয় তাহলে গন্ডগোল, কেস খামারি এসবের প্রশ্নই আসে না। দেখো, ক্রিটিসিজম বলে একটা জোন আছে, সেই কারণেই কিন্তু করতে পারছি। উপজে পড়ে জোর করে তো করছি না, জোর করে করছি না, পয়েন্ট পাচ্ছি সেই কারণেই করছি। কত সুন্দরভাবে এই যে দাদা বৌদি যে আছে এনারা বললেন যে হ্যাঁ আমাদের জানানো উচিত ছিল। কি এমন হয়ে গেল? তারা কি ছোট হয়ে গেল? না, তারা মানুষের চোখে আর আরও ভালো হলো। এই যে সব সময় হাসি মুখে কথা বলা, অলওয়েজ একটা পজিটিভ ভাইব তারা শেয়ার করে, অলওয়েজ পজিটিভ ভাইব শেয়ার করে, তো তাদেরকে প্রশংসা করব না? আর যদি কোনো কিছু দেখি তাদেরকে আমি বলবো না? যাই হোক, ওনাদের মুখ থেকে যেন মানে কি বলবো মধু ঝরে। এ আমার সোনা দাদা আর ভিডিও দেখবো না, আমার সুগার হয়ে যাবে, আমার সুগার হয়ে যাবে। অত্যন্ত মিষ্টি মিষ্টি কথা বলে দুজনেই, স্বামী স্ত্রী দুজনেই খুব মিষ্টি মিষ্টি কথা বলে। আচ্ছা, এইবার অনেকেই বলছে যে সোনার দাম একেবারেই পড়ে যাবে, এত সোনা বোন, সোনা দিদি, সোনা বৌদি চারিদিকে ছাড়াছাড়ি যদি করে থাকে। কমুক না, যেটা ডাকবো সেটা যদি মন থেকে ডাকা যায় তাহলে অসুবিধা নেই। আর সোনা রূপা তামা হিরে এইসব বসানো লাগে না, জাস্ট মন থেকে যেটা ডাকছি সেটা মন থেকে মানলেই হবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও মানুষ হয়, এটা যদি বাদবাকি মানুষেরা বোঝে তাহলে আর অসুবিধা হবে না। সেদিন দেখলাম ফেটু মাসি, ফেটু মাসি মানে তো তোমরা চেনোই কে, যে কিনা ওই ছেলের থেকেও কম বয়সী একটা ছেলেকে বিয়ে করেছে আর এখন নাটক করছে। ওই ছেলেটি ছেড়ে যায়নি, ফেটু মাসিকে ছেলেটি ছেড়ে যায়নি, ফেটু মাসি সরিয়ে দিয়েছে কন্টেন্টের জন্য, বুঝতে পারলে তো? সে দেখি খুব চওড়া গলায় বলছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলছি যে তোমাদের ভিডিওর জন্য আমাদের পাবলিসিটি হয় না, আমরা পাবলিসিটি কামাই বলেই তোমাদের ভিডিও করতে হয়, তোমরা ভিডিও করো আমাদেরকে নিয়ে। হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। কারোর ভিউজ যদি এক হাজার দু হাজার হয়, সেই সমস্ত ব্লগারকে নিয়ে কেউ করবে না, না আমি করব, না কোনো রোস্টার করবে, না অন্য কেউ করবে ভিডিও। একশো বার যাদের ভিউজ বেশি হয় তাদেরকে নিয়েই মানুষে কথা বলে, কারণ তাহলে সেই চ্যানেলের দর্শকরা এসে আমাদেরকে দেখবে। কিন্তু কথা হচ্ছে সবাইকে নিয়ে কি কন্ট্রোভার্সি করা যায়? ফেটু মাসি, তোমার মতন সোনা সোনা পাখি দেখানো, মাম দেখানো, মা কি যেন বলে, মাম, হ্যাঁ তাই তো বলে, মাম দেখানো, কি সব বলে, মেনা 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 দেখানো মহিলাদেরকে নিয়ে প্রত্যেকে কথা বলবে। আর এখন সব কিছু দেখিয়ে নিয়ে, সমস্ত কিছু দেখিয়ে নিয়ে এখন বলছে আমাকে ঘরের মেয়ে ভেবে তোমরা ক্ষমা করে দাও, যা ভুল করেছি। তুই ভুল করেছিস ফেটুমাসি? তুই ভুল ভুল করেছিস? এই বুদ্ধি বয়সে তুই ভুল করেছিস? চল্লিশ বছর তোর, নিজেকে একবার আয়নায় দেখিস তো তোর কত বয়স। বলে ভুল করছে। আর টার্গেট, এই এই ফেটুকে নিয়ে কিন্তু আমি ভিডিও করি না, ওই একটা ভিডিও করেছিলাম, তাও ফানি ওয়েতে, কোনো খারাপ কথা বলিনি। এই ফেটুরও আমার দিকেই নজর, এই ফেটুরও ফেটুও আমাকে নিয়েই কথা বলেছে, ভাবা যায়? তো এরা হচ্ছে নোংরা। আর ফেটু মাসিকে দেখেই কিন্তু সবার নাটক করার ইচ্ছে হয়েছে।
আরে কেস কামারির টাকা দিতে হবে তো আমার আমার সেই কারণে আমার আমাকে নাটক তো করতেই হবে। হ্যাঁ, তো চলো ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। সতীকে নিয়ে একটুখানি বন্ধ রেখেছি, কেউ তোমরা কষ্ট পেও না, আর ঠিক সতীকে নিয়ে বলবো। হুম, বলার মতন পেলে পরেই অবশ্যই বলবো, বলার মতন তো অবশ্যই আছে। দুটো দিন রেস্ট দিই, হুম, নিজেকেও আর ওকেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।